To back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত বইয়ের আরও একটি নতুন অধ্যায় এবং নতুন পাঠ নিয়ে চলে এসেছি। আজকের ক্লাসে থাকছে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, এই অধ্যায়ের অর্থাৎ চার দশমিক দুইয়ের তেষট্টি পেজের এগারো নম্বর অঙ্কের সমাধান থেকে শুরু করব। তো গত ক্লাসে কিন্তু আমরা দশ নম্বর পর্যন্ত সমাধান করেছিলাম, আজ আমরা তৃতীয় পার্টে এগারো নম্বর থেকে সমাধান দেখানো শুরু করব। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলো আমরা পনেরো নম্বর অঙ্কটা কি বলছে আমরা দেখে আসি। প্রথমে আমাদের এই অঙ্কর বিষয়বস্তু হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা। তো এখানে এগারো নম্বর অঙ্কটা দেখো দেওয়া আছে পনেরো X cube Y cube plus বারো X cube Y square minus বারো এক্স ফাইভ আর ওয়াই কিউ। তো এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, আর এখানে দ্বিতীয় রাশি রয়েছে three X square Y square. তো এটা আমরা কিভাবে করব, এখানে হচ্ছে এই three X square Y square দ্বারা এই তিনটাকে ভাগ করতে হবে। যেহেতু আমাদের বলা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এই রাশিটাকে আমাদের এই দ্বিতীয় রাশিটা দ্বারা ভাগ করতে হবে। তো দেখো আমরা প্রথমে কিন্তু অঙ্কটা আগে উঠিয়ে নিয়েছি। তো অঙ্কটা উঠিয়ে নেওয়ার পরে এখানে আমাদের আগে অঙ্কর ফরম্যাটে সাজিয়ে নিতে হবে। তো যেহেতু ভাগ অঙ্ক কিভাবে করতে হয় বলো তো, এই যে আমরা ছোট থেকেই জেনে এসেছি যে ভাগ অঙ্ক এভাবে করতে হয়। তো এটা আমরা আগে ভাগের ফরম্যাটে আগে লিখে নিই, তারপরে বাদবাকি কাজ করব। এখানে দেখো আমাদের তিনটা রাশি আছে, এই তিনটা রাশিকে আমাদের কিন্তু থ্রি দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমরা থ্রি দ্বারা ভাগ করব, করার পরে অ্যান্সার কি আসে দেখি চলো। তো এখানে দেখো আমাদের প্রথমে কাজ কি, এখানে প্রথমে কাজ হচ্ছে এই three X square Y square দ্বারা এই প্রথম রাশিটাকে ভাগ ভাঙা। তো পনেরোর ভিতরে তিন কতবার যায় আমরা জানি, তিন পাঁচা পনেরো। তাহলে আগে সংখ্যাটারই ভাগ করে দিই, তাহলে তিন পাঁচা কত আসে পনেরো। আর এখানে দেখো এক্স আছে দুইটা, এখানে তিনটা আছে, তাহলে আর কয়টা এক্সের প্রয়োজন, আর একটা এক্সের প্রয়োজন, তাহলে এখানে একটা দিয়ে দিব। তাহলে এখানে কি এক্স আর এই একটা এক্স, এখানে একটা আর এখানে দুইটা, তাহলে এক্স পাওয়ার কিউ চলে আসছে। এখানে আছে ওয়াই দুইটা আর এখানে ওয়াই আছে তিনটা, সেম প্রসেসে এখানে আমরা একটা ওয়াই নিয়ে নিব। তো এখানে দেখো তো এই ফাইভ এক্স ওয়াই এর সাথে থ্রি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এখানে আমরা আমাদের অ্যান্সারটা মিলে যায়। তো এই সাইডে যদি আমরা বিয়োগ করি আর তাহলে বিয়োগ প্লাস মাইনাসে কাটাকাটি হয়ে যায়, বা পাশে শূন্য চলে আসে, যেহেতু বা পাশে শূন্য বসানো যায় না তাই আমরা এই সাইডটা ফাঁকা রাখবো। এখান থেকে উপরে যে রাশিটা আছে সেটা আমরা নিচে নামাবো। এখানে দেখো আছে বারো এক্স কিউ ওয়াই স্কোয়ার। তো বারো এক্স কিউ ওয়াই স্কোয়ার এটা আমরা নিচে নামালাম। নামানোর পরে এখানে সাইডে আরও যে রাশিটা আছে সেটা আমরা নামাবো। তো এখানে দেখো এই যে ফাইভ ওয়াই পাওয়ার কিউ, তো এখানে যে এইটা আসছে দেখো এই যে এখানে যেহেতু প্লাস আছে, এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে অবশ্যই এখানেও প্লাস হবে। আর তিনের সাথে এমন একটা সংখ্যা গুণ করো যেই সংখ্যাটা বারোর সাথে মিলবে, তাহলে আমরা জানি কি তিনে চারি বারো, তাহলে এখানে চার আসবে, তাহলে তিনে চারে এখানে বারো হয়ে যাবে। যাওয়ার পরে এখানে যেহেতু এক্স আছে দুইটা, আর এখানে আমাদের তাহলে একটা এক্স নিতে হবে কারণ এখানে এক্স কিউ আছে, তাহলে এখানে এই যে একটা এক্স নিলাম, এক্স কিউ হয়ে গেল। আর এখানে আমাদের ওয়াই আছে স্কোয়ার, এখানে দেখো ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে তার এখানে ওয়াই নেওয়ার প্রয়োজন নেই, যেটা মিলেই যাচ্ছে সেটা নেওয়ার প্রয়োজন নেই। তো এটা আমরা কি করব দেখো এখানে আবার মাইনাস করতে হবে, তাহলে এটা আর এটা কেটে যাবে, বা পাশে শূন্য বসে না। তো এখানে আমাদের আবার সেম শুধু মাইনাস বারো নামছে, তো মাইনাস বারো পাওয়ার ফাইভ আর ওয়াই পাওয়ার কিউ। তো এটাকে আমরা আবার কিভাবে ভাগ করব দেখো, এটাও কিন্তু হচ্ছে খুবই সহজভাবে আসবে।
Y to the power
দেখো এখানে এই এখানে আমরা এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাটার সাথে এটা আমরা যদি গুণ করি তাহলে কিন্তু এটা আমরা পেয়ে যাব খুব অনায়াসে, তাই না? এখানে দেখো আমরা যদি এই সাইডটাতে এমন একটা সংখ্যা নিই, মনে করো এখানে কত আছে, এখানে ধরো সাপোজ চিন্তা করো এই জায়গাতে বারো আছে, এখানে তিন আছে, তাহলে আমরা অবশ্যই চার হবে, এখানে মাইনাস ফোর, আর এখানে আমাদের এক্স আছে পাঁচটা আর এখানে আছে দুইটা, তাহলে এক্স এখানে আবার আমাদের আরও তিনটা নিতে হবে, আর এখানে ওয়াই একটা নিতে হবে কারণ এখানে ওয়াই আছে কিউ। তাহলে এখানে দেখো এই যে মাইনাস বারো এক্স পাওয়ার ফাইভ আর ওয়াই পাওয়ার কিউ কিন্তু মিলে যাচ্ছে, এই যে শূন্য। তো এই অঙ্কটা কিন্তু হয়ে গেল আমাদের এগারো নম্বর অঙ্কটা। তারপরেও এখানে আরও একটি ব্যতিক্রম নিয়ম আছে, ব্যতিক্রম নিয়মটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। যার যেই নিয়মটা পছন্দ হয় বা যার যেই নিয়মটা করতে সুবিধা হয় সে সেই নিয়মটাই করবে। তোমাদের প্রথমে আগে অঙ্কটা আমি উঠিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো এইটা ছিল আমাদের মূল অঙ্ক, তাই না? এখানে দেখো যদি তোমরা একটু খেয়াল করো, এটা কিন্তু ছিল আমাদের মূল অঙ্ক। আর এখানে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে, three x square y square. তো এখানে আমাদের যদি থ্রি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা নিই, ভাগ মানে কি নিচেই দিতে হবে, তাহলে এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আবার আমাদের প্রত্যেকটার সাথে যেহেতু ভাগ যাবে, তাহলে এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আবার three x square y square. তো এইটা আমরা যদি কাটাকাটি করি, দেখো তিন দিয়ে পনেরোকে কাটলে তিন পাঁচা পনেরো, আর এখানে এক্স দিয়ে এখানে এক্স দুইটা আছে, এখানে তিনটা আছে, তাহলে একটা থাকবে। এখানে দুইটা আছে, এখানে তিনটা আছে, তাহলে এখানেও একটা থাকবে। এখানে প্লাস আছে তাই প্লাস বসবে। এখানে দেখো আমরা যদি তিন দিয়ে বারোকে কাটি তাহলে তিনে চারি বারো আসে। এখানে দুইটা আছে এক্স, এখানে আমাদের তিনটা আছে, তাহলে অবশ্যই একটা অবশিষ্ট থাকে। এখানে দুইটা আছে, এখানেও দুইটা আছে, দুইটা দুইটা কেটে যায়। তো কেটে গেলে সেটা তার দেওয়ার প্রয়োজন থাকে না। এখানে তিন দিয়ে যদি বারোকে ভাগ দিই তাহলে এই তিনে চারে কত আসে, তিনে চারে বারো। এখানে এই যে পাঁচটা আছে, এখানে দুইটা আছে, তাহলে পাঁচটা থেকে দুইটা বাদ দিলে কত থাকে, তিনটা, তাহলে এক্স কিউ। এখানে তিনটা আছে, এখানে দুইটা আছে, তাহলে একটা থাকে। দেখো তো আমাদের অ্যান্সার এসেছে five X Y plus four X minus four X cube Y. দেখো তো সেম অ্যান্সারটা এখানে এসেছে কিনা, সেম অ্যান্সারটাই কিন্তু এখানে এসেছে। তো এখন হচ্ছে অনেকেই এই নিয়মটাতে করছো বা অনেক ইউটিউব চ্যানেলে হয়তো তোমরা এই নিয়মটাতে দেখছো, আবার অনেকেই এই নিয়মটাতেও করাচ্ছে। তো তোমাদের যার কাছে যে নিয়মটা বেশি সহজ মনে হবে বা সহজভাবে সমাধান করতে পারবে, তোমরা কিন্তু সেই নিয়মটাই অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই, অঙ্ক হলেই হচ্ছে। তো এখন দেখো আমাদের বারো নম্বর অঙ্কটা আমরা দেখব। বারো নম্বর অঙ্কটাতে বলছে six X power eight Y six Z minus four X power four Y cube Z square plus two X square Y square Z square. এই যে তিনটা রাশি আছে, এই তিনটা রাশিকে কিন্তু আমাদের two X square Y square Z দ্বারা ভাগ করতে হবে। তো চলো আমরা এর অ্যান্সারটি দেখে আসি। তো এখানে দেখো আমরা কিন্তু অলরেডি অঙ্কটা খাতায় উঠিয়ে নিয়েছি, এখান থেকে তোমরা সমাধানটি সহজে বুঝতে পারবে। তো এখানে আমাদের প্রথম যে কাজটা, এই যে এই রাশিটা দ্বারা এই প্রথম রাশিটাকে ভাঙা। তাহলে দুই ছয়ের ভিতরে কতবার যায় আমরা জানি তিন দুগুণে ছয়, তাহলে অবশ্যই এখানে থ্রি আসবে। আর এখানে দেখো তোমরা কিন্তু চাইলে আলাদা জায়গায় ভেঙে করতে পারো, অবশ্যই কিন্তু আলাদা জায়গায় তোমরা ভেঙে করতে পারো, কোনো সমস্যা নাই। এখানে হয়তো এমনটাও ভাবতে পারো যে এই সাইডটাতে মনে করো আছে যে এখানে দেখো আমাদের কিন্তু ছিল কত, এই জায়গায় সিক্স এক্স এইট আর ওয়াই সিক্স আর এখানে জেড, এটাকে আমাদের ভাঙতে হবে two X square Y square Z square. তো এটা দিয়ে আমরা যদি ভাঙি তাহলে এই যে তিন দুগুণে ছয়, আর এখানে দুই আটটার ভিতরে দুটো বাদ দিলে তাহলে কত থাকে এক্স পাওয়ার সিক্স, আর এখানে ছয়টার ভিতরে দুইটা বাদ দিলে ওয়াই পাওয়ার ফোর থাকে, আর জেডে জেডে কাটা চলে যায়, তাহলে আমাদের কিন্তু থাকে এই যে three X power six Y power four. তো এখানে আমরা অনায়াসে এটা লিখে দিতে পারি এই যে সিক্স ওয়াই পাওয়ার ফোর। তো এটা যে আমরা লিখলাম, লেখার পরে এখানে আমাদের অ্যান্সারে যে যেটা ছিল সেটা আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে এই সাইডটা আমাদের কাটা চলে যাবে, তো মাইনাসের কারণে প্লাস মাইনাসে কাটা যায়, বা পাশে জিরো বসে না। এখন হচ্ছে এই যে পুরো যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা নিচে বসিয়ে নেব। তো এই যে X power four Y power cube আর জেড পাওয়ার স্কোয়ার প্লাস এখানে আমরা দেখো এই যে Two X square Y square Z square. তো এটা আমরা কিভাবে করব দেখো, এখানে যদি আমরা বসাই যে four X power four Y power cube Z square, এটাকে যদি আমরা two X square Y square Z square Z দ্বারা ভাঙি তাহলে আমাদের কি আসে দেখো, এখানে চারকে দুই দ্বারা কাটলে দুই আসে, চারটা এক্সের ভিতরে দুইটা এক্স বাদ দিলে তাহলে দুইটা থাকবে, এখানে তিনটা ওয়াইয়ের ভিতরে দুইটা ওয়াই বাদ দিলে এখানে একটা ওয়াই থাকবে, আর জেড দুইটার ভিতরে একটা বাদ দিলে একটা জেড থাকবে। তাই থাকছে কিনা দেখো তো, অবশ্যই কিন্তু এটাই থাকে। তাহলে এখানে আমরা এখানে মাইনাস দিয়ে দিব, দেওয়ার পরে এখানে two X square Y Z দিয়ে দিয়ে দিব, দেওয়ার পরে এখানে যেটা আসে সেটা আমরা বসিয়ে দিব, দেওয়ার পরে এটাও কিন্তু আমাদের কাটাকাটি চলে আসে। তো কাটাকাটি করব, এখানে আমাদের প্লাস আসে, প্লাস মাইনাসে কাটা যায়, যাওয়ার পরে এখানে জিরো আসে, জিরোটার বসানোর কোনো প্রয়োজন নেই। তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে যে রাশিটা আছে সেই রাশিটা নিচে নামানো। তো নিচে নামিয়ে দেবো, দেওয়ার পরে এখন আমাদের এই জায়গাতে আমরা ওইটা কাটাকাটি করব। এখানে দেখো তো এটা আসে কি, এই যে এখানে যেটা ছিল আমাদের লাস্ট ফিনিশিংয়ে ছিল টু, এখানে two X square Y square Z square, two X square Y square Z square, আর এটাকে আমাদের ভাঙতে হবে two X square Y square Z দ্বারা। তো এটা আমাদের যদি কাটাকাটি করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার আসে এই যে দুই দুই কাটা চলে যায়, এখানে একটা দুইটা এক্স আছে, এখানে দুইটা এক্স আছে কাটা যায়, এখানে দুইটা এক্স আছে, এখানে দুইটা এক্স আছে কাটা চলে যাবে, এখানে দুইটা জেড আছে, এখানে একটা জেড আছে, তাহলে অবশ্যই একটা শুধু জেড থাকে। তো এখানে শুধু জেড যেহেতু থাকছে, আমার এই সাইডে যেহেতু জায়গা নাই তাই আমি এই নিচে একটু লিখে দিয়েছি, তোমরা প্লিজ একটু বুঝে নিও। তো এটাই কিন্তু আমাদের আসে অ্যান্সার। এই যে আমাদের কিন্তু অ্যান্সারটা খুব সহজে আমরা বের করতে পেরেছি। তো আমাদের এগারো নম্বর সমাধান দেখলাম, বারো নম্বর অঙ্কটাও সেম প্রসেসে দেখলাম। এখানে কিন্তু তোমরা চাইলে এগারো নম্বরের যে বিকল্প পদ্ধতিতে আমি দেখিয়েছিলাম সেটাও অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো এবার আমরা তেরো নম্বর অঙ্কটা দেখি। তেরো নম্বর অঙ্কটাতে বলছে সেম প্রসেসে এখানে চব্বিশ A square B square C minus পনেরো A power four B power four C power four minus nine A square B six C square, এটাকে আমাদের ভাগ করতে হবে minus three A B square দ্বারা। তো এই অঙ্কটা তোমাদের খাতায় তুলে নাও, নেওয়ার চলো আমরা সমাধান দেখে আসি। তো এখানে দেখো আমরা কিন্তু অলরেডি এই অঙ্কটা খাতায় বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে এখন আমাদের যে কাজটা, এখানে দেখো প্রথমে আমাদের এই যে minus three A B square দ্বারা চব্বিশ এ স্কোয়ার বি স্কোয়ার সিকে ভাগতে হবে। তো এখানে আমরা অঙ্কটা আগে উঠিয়ে নিই। এখানে ছিল চব্বিশ A square B square C, আর আমাদের ভাঙতে হবে minus three A B square দ্বারা। তো এখানে চব্বিশের ভিতরে তিন দিয়ে ভাগ দিলে কত আসে বলো তো? তিন আটা চব্বিশ, তাহলে আমাদের এখানে আট আসবে। এখানে যেহেতু মাইনাস আছে আগে, তাই এখানে একটা মাইনাস বসবে। এখানে দুইটা এ আছে, দুইটা এ কে একটা এ দ্বারা বিয়োগ করলে তাহলে একটা এ থাকবে। এখানে দুইটা বি আছে, দুইটা বি আছে, কাটাকাটি চলে যায়। এখানে শুধু সি আছে, তাই সি থেকে যায়। তাহলে এখানে আমাদের অ্যান্সার আসবে minus eight AC, minus eight AC. আর এখানে আমাদের অ্যান্সারটা পুরোপুরি মিলে যাবে। তো এটা আমাদের মিলে জিরো হয়ে যাবে, বা পাশে জিরো বসবে না। তো পুরো সংখ্যাটা যেটা আছে সেটা আমরা কিন্তু এখানে অনায়াসে বসিয়ে দিব। দেওয়ার পরে এই জায়গাতে আবার নতুন করে ক্যালকুলেশনটা আমাদেরকে করতে হবে। এই যে nine A square B power six C square. তো এখন আমাদের ভাগ দিতে হবে যে minus three A B square দ্বারা এই যে পনেরো A power four B power four R C পাওয়ার ফোরকে। তো চলো এটা আমরা দেখি কিভাবে করব। এই যে পনেরো A power four B power four C power ফোরকে minus three A B square দ্বারা ভাঙতে হবে। যেহেতু পনেরোর আগে মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এখানে তিন দিয়ে যদি পনেরোকে ভাগ দিই তাহলে তিন পাঁচা পনেরো আসবে। আর এখানে চারটা এ আছে, এখানে একটা এ আছে, তাহলে অবশ্যই এ পাওয়ার কিউ আসবে, কারণ আমরা জানি ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। কারণ অনেকেই আছে এখানে হয়তো এটাও বুঝতে পারছো না। এখানে করবো কি যে A power four minus A one, তো তাহলে কি এ পাওয়ার আর থ্রি আসছে, তো সেই এ পাওয়ার থ্রি এখানে এখানে যেমন বি পাওয়ার ফোর আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে এখানে আমরা কি করব, দুইটারই যেহেতু ভিত্তি এক, তাই যে কোনো একটা বি নিব। এখানে পাওয়ার ফোর আছে, তাই এখানে পাওয়ার ফোর হবে, এখানে মাইনাস, এখানে মাইনাস টু আছে, তাই এখানে আবার আমরা টু দিয়ে দিব। তো এখানে বি পাওয়ার স্কোয়ার, তো এই যে বি পাওয়ার স্কোয়ারটা আমরা এখানে বসিয়ে দেবো, আর সি পাওয়ার ফোর ছিল তাই সি পাওয়ার ফোর বসে যাবে। তো এটা আমরা এই জায়গাতে আমাদের অ্যান্সারে বসিয়ে দিব। এই অঙ্কগুলো কিন্তু একদমই সহজ ছিল, হ্যাঁ, তোমরা অবশ্যই একটু নিজেরা চেষ্টা করবে আর বাড়ি অনেক অনেক প্র্যাকটিস করবে, কারণ অঙ্কগুলো প্র্যাকটিস না করলে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এখানে যদি আমরা প্লাস করি তাহলে কিন্তু কেটে যায়, কাটার পরে শূন্য হয়ে যায়। এখানে থাকবে আমাদের অ্যান্সারে লাস্টে থাকবে minus A nine A square B power six C square. তো এটাকে যদি আমরা আবার ভাঙি, দেখো তিন তিরিকে নয় আসে, তো এখানে আমাদের আমরা অ্যান্সারটা করব এখানে প্লাস থ্রি আর এখানে তাহলে মাইনাস নাইন আসবে, কারণ এই যে মাইনাস মাইনাসে প্লাস চলে আসছে, মাইনাস প্লাসে। তো এখানে এ স্কোয়ার বি পাওয়ার, এখানে এখানে আমাদের একটা এ আছে, এখানে আমাদের দুইটা এ আছে, তাহলে এখানে একটা নিতে হবে। আর তাহলে এ স্কোয়ার, এখানে আমাদের বি দুইটা আছে, এখানে বি আছে ছয়টা, তাহলে এখানে চারটা কম আছে, তো এখানে চারটা নিয়ে নেব।
আর এখানে আমাদের সি নিতে হবে, তো এখানে আমাদের সি স্কোয়ারটা থেকে যায়, যার পরে এখানে আমাদের কিন্তু অ্যান্সার আসে জিরো। তো এই ছিল আমাদের তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তেরো নম্বর প্রশ্নটাও কিন্তু অনেক সহজ ছিল, অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো চলো এবার আমরা পনেরো চোদ্দো নম্বর অঙ্কটা দেখি। চোদ্দো নম্বর অঙ্কটাতে বলছে A power cube B square plus two A square B cube, এই রাশিটাকে আমাদের এ প্লাস টু বি দ্বারা ভাগ করতে হবে। তো চলো আমরা এটা সমাধান দেখে আসি। এখন আমরা কি করব, এইটা কিন্তু এখানে আমরা উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখানে এমন একটা রাশি নিতে হবে যে এটার সাথে এই পুরোটা আমরা গুণ করলে এটা মিলানোর চেষ্টা করতে হবে। তো এখানে যেহেতু এ পাওয়ার কিউ আছে, এখানে আমাদের একটা এ আছে, তাহলে অবশ্যই এ নিতে হবে। এ স্কোয়ার আর বি স্কোয়ার নিব। দেখো তাহলে মেলে কি, এই যে এ স্কোয়ার দিয়ে যদি আমি এই পুরোটাকে গুণ করি, দেখো তাহলে কি আসে, এই সাইডে আমি একটু গুণটা দেখাই, এ প্লাস টু বি, আর এখানে আমরা গুণ করব এ স্কোয়ার দ্বারা। তাহলে এই যে এ, এখানে এ আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে এ পাওয়ার কিউ আসে। আর এখানে আমাদের দেখো plus two A B square আসে, মানে এখানে যদি আমরা বি স্কোয়ারটা নিই তাহলে এই যে বি স্কোয়ার চলে আসে, আর এখানে প্লাস এইটা দিয়ে আবার এটা পুরো গুণ করতে হবে, তো এই এখানে আসে two A square B power cube, তো বি পাওয়ার কিউ আসে। তো এটা কিন্তু আমরা এখানে সরাসরি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমাদের অলরেডি অ্যান্সারটা মিলে গেছে, তাহলে আমাদের জিরো বসিয়ে দিতে হবে বা ক্রস চিহ্ন বসিয়ে দিতে হবে। তো এটাই ছিল আমাদের চোদ্দো নম্বর প্রশ্নের অ্যান্সার। চোদ্দো নম্বর প্রশ্নের অ্যান্সারটা একদমই সহজ ছিল আর অনেক ছোট ছিল। তো এবার চলো আমরা পনেরো নম্বর অঙ্কটা দেখি। পনেরো নম্বর অঙ্ক বলছে six X square plus X minus two, এটাকে ভাগ দিতে হবে টু এক্স মাইনাস ওয়ান দ্বারা। তো চলো এটার সমাধানও আমরা দেখি। তো দেখো এখানে কিন্তু আমরা অলরেডি পনেরো নম্বর প্রশ্নটা খাতায় উঠিয়ে নিয়েছি। তো পনেরো নম্বর প্রশ্নটা এখানে ওঠানোর পরে দেখো এই জায়গায় আমরা প্রথমে যেটা করব, এমন একটা রাশিকে গুণ কর মানে নিব যেটার সাথে গুণ করলে এই যে টু এক্স মাইনাস ওয়ানকে গুণ করলে আমরা এখানে মিলাতে পারবো। তাহলে এখানে আমাদের থ্রি এক্স আগে বসিয়ে দেখি। থ্রি এক্স যদি বসাই তাহলে থ্রি এক্সের সাথে এই যে টু এক্স গুণ করলে তাহলে আমাদের আসে সিক্স এক্স স্কোয়ার, কারণ তিন দুখনি ছয়, আর এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে দুইটা মানে এক্স স্কোয়ার হয়ে যায়, তাহলে তো হয়ে যাচ্ছে। আর এখানে আমাদের প্লাস থাকছে, সরি এখানে মাইনাস হবে কারণ এই জায়গাতে আমাদের মাইনাস আছে, তো মাইনাস, আর এখানে থ্রি এক্সের সাথে ওয়ানটাও অবশ্যই গুণ হবে, তাহলে যে থ্রি মাইনাস থ্রি এক্স হয়ে যাচ্ছে। তো উপরে যেহেতু প্লাস আছে নিচে মাইনাস আছে, এখানে আমাদের জানি ভাগের সময় চিহ্ন পরিবর্তন করতে হয়, এখানে মাইনাস আছে তাই প্লাস হয়ে যাবে। তো তাহলে দেখো থ্রি এক্সের আগেও প্লাস আবার এক্সের আগেও প্লাস, তাহলে তিনটা এক্স আর একটা এক্স মিলে কয়টা হবে, চারটা এক্স, তাহলে ফোর এক্স মাইনাস টু হয়ে যাচ্ছে। আর এখানে তাহলে আমরা আবার প্লাস টু দিয়ে দিই, কারণ দুইকে যদি টু এক্স দ্বারা গুণ করি তাহলে ফোর এক্স আসে, দুই দুখনে চার, তাহলে ফোর এক্স আর এখানে মাইনাস এখানে দুই এককে দুই। তো এই যে আমাদের কিন্তু অলরেডি শূন্য চলে এসেছে। তো এই যে পনেরো নম্বর প্রশ্নের অ্যান্সারটা আসছে থ্রি এক্স প্লাস টু। অনেক সহজ ছিল কিন্তু অঙ্কগুলো, প্রত্যেকটা অঙ্কই সহজ। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওতে কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আর ভুলটা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে সংশোধন করার সুযোগ পাবো। আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি তোমাদের উপকারে এসে থাকে প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সকলকে।